Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কালো জিরে দিয়ে অসাধারণ একটি হেয়ার রেমেডি। খুব দ্রুত চুল লম্বা করতে একাই একশো হচ্ছে কালো জিরে। চুল লম্বা, ঘন ও চুলের জেল্লা ফেরাতে কালো জিরে কিন্তু খুব কাজ করে। চুলের হাল ফেরাতে প্রাকৃতিক উপাদানের ওপরে ভরসা রাখেন অনেকেই। আর যেসব উপাদান চুলের যত্নে সত্যিই ম্যাজিকের মতো কাজ করে, সেই তালিকায় রয়েছে কালো জিরে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আজকের এই কালো জিরের রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, আমি এখানে সবার প্রথমে এক চামচ কালো জিরে নিয়ে নেব। একটি পাত্রে আমি নিয়ে নিলাম এক চামচ কালো জিরে। এবার এই কালো জিরের মধ্যে এক কাপ জল দিয়ে দেব। এবার কালো জিরেটা জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা গ্যাসে বসিয়ে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। কালো জিরে চুলের জন্য খুবই উপকারী। এটি চুল লম্বা করে, চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে ঘন ও কালো করে। এছাড়াও এটি খুশকি দূর করতেও কিন্তু দারুণ কাজ করে। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আপনাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ জলটা রেখে দিতে হবে। বন্ধুরা, জলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে নেব। এবার এই জলের সাথে আমি অ্যাড করব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। বন্ধুরা, ক্যাস্টর অয়েল কিন্তু চুলের জন্য দারুণ কাজ করে। ক্যাস্টর অয়েল যেমন চুল লম্বা করতে সাহায্য করে, তেমনি চুল পড়া বন্ধ করে আর নতুন চুল গজাতে কিন্তু দারুণ কাজ করে। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের ময়শ্চারাইজ করে এবং চুলের জেল্লা ফেরাতে সাহায্য করে এবং চুল লম্বা করতেও কিন্তু দারুণ কাজ করে। এবার এই তিনটি উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি তিনটি উপকরণকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি কিন্তু আপনাকে শুকনো চুলের গোড়ায় ভালো করে তুলোর সাহায্যে অথবা স্প্রে বোতলের সাহায্যে কিন্তু চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। পর চুলে কিন্তু আপনাকে দশ মিনিট মাসাজ করতে হবে আঙুলের সাহায্যে। দশ মিনিট মাসাজ হয়ে যাবার পর কিন্তু আপনাকে এক ঘন্টার জন্য অপেক্ষা করতে হবে। এক ঘন্টা হয়ে যাবার পর আপনি শ্যাম্পু করে নেবেন। এই রেমেডিটি আপনি কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। আর খুব ভালো রেজাল্ট পেতে আপনারা চাইলে তিন দিনও ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।